অনেকে আমাকে প্রশ্ন করো, একজন বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধার মানসিক প্রস্তুতি আসলে কেমন হওয়া উচিত। আমি সামিউল আলিম, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একজন বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধার মানসিক প্রস্তুতি আসলে কেমন হওয়া উচিত। নাম্বার ওয়ান, একজন বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধাকে অবশ্যই আত্মবিশ্বাসী হতে হবে। যদি তুমি আত্মবিশ্বাসী না হও তাহলে তোমার ব্যর্থতার সম্ভাবনা শতভাগ। নাম্বার টু, একজন বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধাকে অবশ্যই সেলফ মোটিভেটেড হতে হবে। অন্যের দেয়া মোটিভেশন তোমার মধ্যে সাময়িক উদ্দীপনা সৃষ্টি করলেও সেটা আসলে লং রানে সাস্টেইন করে না। আর যদি তুমি সেলফ মোটিভেটেড হও সেটা তোমার কাজের স্পৃহাকে বাড়িয়ে দেবে, আর তোমার কাজের স্পৃহা তোমার সফলতার সম্ভাবনা বাড়িয়ে দেবে কয়েক গুণ। নাম্বার থ্রি, তোমাকে আসলে মিশন সেট করতে হবে, তুমি কোন বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটের জন্য প্রস্তুতি নিতে চাও। নাম্বার ফোর, তোমাকে তোমার মিশন অনুযায়ী প্রতিদিন টার্গেট সেট করতে হবে এবং দৈনন্দিন কাজের মাধ্যমে সেই টার্গেটগুলো অ্যাচিভ করার চেষ্টা করতে হবে। ও হ্যাঁ, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে তুমি ভর্তি হয়ে যেতে পারো আমাদের মিশন DU ব্যাচ বি ইউনিটে, যেখানে আমি সামিউল আলিম থাকছি তোমাদের GK মেন্টর হিসেবে। তো দেখা হচ্ছে স্বপ্নের ক্যাম্পাসে।